আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সিম্পল কিন্তু দুর্দান্ত স্বাদের বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা একেবারে টিপস সহ দেখাবো, তবে অবশ্যই আমার পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। বেগুন ভাজা করার জন্য এখানে বেগুনগুলোকে আমি চাক চাক করে কেটে নিয়েছি আর নিজের ইচ্ছে মতো বেগুনগুলোকে ভালোভাবে কেচে নিয়েছি। তো এই পর্যায়ে এখন আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর বেগুনগুলো ধোয়া হয়ে গেলে আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর ভেজানোর পরে পানিটা একেবারেই কালো এসেছিল, আমি অফ ক্যামেরায় একবার পানি ফেলে দিয়েছি। এই পানিটাও একটু কালো আসছে। এরপর যখন পানিটা ফেলে দিয়ে একেবারে সাদা পানি চলে আসা পর্যন্ত আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। বেগুন ধোয়া শেষে পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। এখন বেগুনের গায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আর লাস্ট যে একটা, এটা টিপস হিসেবে নিতে পারেন, এই বেগুন ভাজি তো আমরা সবাই করে থাকি, তবে যদি এক চামচের মতো চিনি দিয়ে বেগুনটা ভাজি করা হয় তাহলে বেগুনের কালারটা যেমন সুন্দর আসবে, খেতেও অসাধারণ হবে। এক কথায় দুর্দান্ত একটা স্বাদের বেগুন ভাজা। শুধুমাত্র এক চামচ চিনি দিয়েই এই বেগুন ভাজার স্বাদটা হাজার গুণ বাড়িয়ে নেওয়া যায়। আর এই বেগুন ভাজিটা যে কোনো সাদা ভাত কিংবা পোলাওর সাথে মেহমানদারিতে দারুণ জমে আর পরিবেশনও খুবই সুন্দর দেখায়। তো এখন আমি ফ্রাই প্যানে তেল নিয়েছি। তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিতে হবে। বেগুন ভাজিতে যদি তেলের পরিমাণ কম দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না, কালারটাও সুন্দর আসে না বলে দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি এই তেলের মধ্যে কিন্তু সবগুলো বেগুন ভেজে নিব। সেই পরিমাণ তেল দিয়েছি, আর আপনারাও দেখলে বুঝতে পারবেন। এই তো প্রথম পর্যায়ে বেগুনগুলো এক পার্ট আমার ভাজা হয়ে গেছে, আর 2 মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম, তাতেই কিন্তু বেগুনগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। বেগুনটাকে উল্টে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে উল্টে দিতে গেলাম, তো দেখলাম বেগুনটা একটু কালার কম এসেছে, তো এজন্য আর একটু ভেজে নিচ্ছিলাম। তারপর এই 1 মিনিটের মতোই কিন্তু সুন্দর মতো কালার চলে আসছে। আর এই পর্যায়ে আমি বেগুনগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু সবগুলো বেগুন আমি তুলে নিচ্ছি। আর বেগুনগুলো যখন এক পর্যায়ে তোলা হয়ে গেছে, তো আমি এই ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু আর এই তেলের মধ্যেই বাকি বেগুনগুলো ভেজে নিব। তো সেমভাবে আমি বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা যারা এইভাবে বেগুন ভাজি খেয়েছেন অবশ্যই জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। আর যারা এখনও পর্যন্ত এই টিপসটা ফলো করে বেগুন ভাজি করেননি, অবশ্যই কিন্তু আমার এই টিপসটা ফলো করে বেগুন ভেজে খাবেন। ইনশাল্লাহ এই বেগুন ভাজি খাওয়ার স্বাদটাই অন্যরকম পাবেন। তো আমি পরিবেশনের জন্য এখানে কয়েকটা শুকনো মরিচ, দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম। পরিবেশনটা একেবারে নিজের ইচ্ছে মতো করা যায়, কারণ যে যেমনটা ভালোবাসেন সে সেরকম করেই পরিবেশন করে খেতে পারলেই হলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। আর আমি লাস্টে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।